যে কোনো দেশের ভিসা ইন্টারভিউর জন্য যখন আপনি যাবেন, তখন যে ভিসা অফিসার যিনি আপনার ভিসা ইন্টারভিউটি নেবেন, আপনাকে প্রথমেই সেই ভিসা অফিসারের যে উদ্দেশ্য রয়েছে তার উদ্দেশ্যটাকে আপনি বুঝতে হবে। অর্থাৎ ভিসা অফিসার যে উদ্দেশ্যে আপনার ইন্টারভিউটা নিচ্ছে, আপনার যে কমন যে ডকুমেন্টগুলো আপনি সাবমিট করেছেন সেই কমন ডকুমেন্টের উপরে ওনার যে মূল উদ্দেশ্যটা সেটা আপনার কাছ থেকে কী চাচ্ছে আপনাকে প্রথমে সেই জিনিসটা ফাইন্ড আউট করতে হবে। অর্থাৎ ওনার যে উদ্দেশ্য রয়েছে সেই উদ্দেশ্য অনুসারে উনি আপনার কাছ থেকে যে বিষয়গুলো জানতে চায়, যতটুকু জানতে চায় ঠিক ততটুকুর জন্য আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। যে কোনো ধরনের ইন্টারভিউ যাওয়ার জন্য আপনি যখন প্রস্তুতি গ্রহণ করবেন তখন আপনাকে প্রাথমিকভাবে দুইটা বিষয়ের উপর লক্ষ্য রেখে আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। একটা হলো প্রাথমিকভাবে হলো যে আপনাকে একটা মানসিক প্রস্তুতি গ্রহণ করতে হবে, অর্থাৎ আপনাকে মেন্টালি প্রিপেয়ার্ড হতে হবে যে আপনি যে কাজটা করতে যাচ্ছেন সেই কাজটা আপনি কিভাবে করবেন এবং সেই কাজটা করার যে প্রক্রিয়াগুলো রয়েছে সেটা আপনার মাইন্ডে সেট আপ করতে হবে। অর্থাৎ আপনাকে মানসিকভাবে এমন একটা প্রস্তুতি গ্রহণ করতে হবে যে এই বিষয়টাকে কেন্দ্র করে যে কোনো ধরনের প্রশ্ন, যে কোনো ধরনের বিষয় আমার সামনে আসুক, আমি সেটাকে মোকাবেলা করতে প্রস্তুত। অর্থাৎ আপনাকে এমনভাবে মেন্টালি একটা প্রিপারেশন করতে হবে যে প্রিপারেশনের মাধ্যমে আপনার মাইন্ড সেট আপটাকে এভাবে তৈরি করবেন যে অথবা আমি যে ভিসা ইন্টারভিউ দিতে যাচ্ছি অথবা আমি যে অ্যাডমিশন ইন্টারভিউ দিতে যাচ্ছি, যে কোনো ধরনের ইন্টারভিউ হোক না কেন সেটার জন্য আমাকে যে ধরনের প্রশ্ন করা হবে বা আমি যে কাজটা করব সেই কাজটা সম্পর্কে আপনাকে এমন একটা প্রস্তুতি গ্রহণ করতে হবে যে প্রস্তুতিটা সবসময় আপনার মাইন্ড সেট আপে লেগে থাকবে। অর্থাৎ যে কোনো কোয়েশ্চেন এখান থেকে আসুক সেটা মানসিকভাবে আপনি দিতে প্রস্তুত। এটা হলো একটা বিষয়। অর্থাৎ আপনি যদি মানসিকভাবে কোনো কাজের জন্য প্রস্তুতি গ্রহণ না করেন তাহলে কিন্তু আপনি সেই কাজটাতে সাকসেস হওয়া আপনার জন্য কঠিন হয়ে যাবে। মানসিক প্রস্তুতির ভিতরে আমরা আরেকটা বিষয় বলি, সেটা হলো যে আজকে থেকে একদম আপনার ভিসা পাওয়া পর্যন্ত যতগুলো স্টেপ আপনার সামনে আসবে, অর্থাৎ আজকে থেকে ভিসা পাওয়া পর্যন্ত যতগুলো স্টেপ, যতগুলো বিষয়, যত যে ধরনের সিচুয়েশন আপনি আসুক না কেন, আপনি সেই সিচুয়েশনগুলো আপনি দৃঢ়ভাবে সংকল্পের সাথে আপনি সেগুলো মোকাবেলা করবেন। অর্থাৎ আপনার মনে এমন একটা অবস্থা থাকবে যে আমাকে এই কাজটার জন্য সফল হতেই হবে, অর্থাৎ আমি এনি how আমি এই কাজটায় সাকসেস হব, এরকম একটা মানসিক সিচুয়েশন আপনার মাঝে থাকতে হবে যেটা আপনাকে মানসিক প্রস্তুতি নিতে আপনাকে বুস্ট করবে, অর্থাৎ আপনি নিজেকে বিল্ড আপ করবে। আপনাকে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো যে আপনি যখন মানসিক প্রস্তুতি নেবেন, মানসিক প্রস্তুতিটা আপনি কিভাবে নেবেন সেই প্রস্তুতির জন্য আপনি যে কাজটা করবেন, অর্থাৎ আপনি যে ভিসা ইন্টারভিউর জন্য আপনি প্রিপারেশন নেবেন সেই ভিসা ইন্টারভিউর যে পুরো যে বিষয়টা রয়েছে সেটাকে আপনি একটা চকে লিপিবদ্ধ করবেন। অর্থাৎ আপনি যখন একটা ইন্টারভিউ প্রস্তুতি নেবেন তখন সেই ইন্টারভিউ যাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, যতগুলো স্টেপ রয়েছে, এটা হতে পারে আপনার ডকুমেন্টারি কোনো স্টেপ, হতে পারে আপনার প্রিপারেশন কোনো স্টেপ, হতে পারে কোয়েশ্চেন আনসার সাজানো কোনো স্টেপ, হতে পারে আপনি যেই সাবজেক্টে আপনি ইন্টারভিউ দিবেন সেই সাবজেক্টের উপরে প্রিপারেশনের স্টেপ, হতে পারে এটার উপরে কোয়েশ্চেন অ্যারেঞ্জমেন্ট করা। অর্থাৎ প্রত্যেকটা বিষয়, যেই বিষয়গুলো আপনাকে মানসিকভাবে স্ট্রং রাখবে, সবগুলো বিষয় আপনি একটা চকে লিপিবদ্ধ করবেন। অর্থাৎ প্রত্যেকটা বিষয় আপনার নলেজে থাকবে যে আমি এই এই বিষয়গুলোর উপরে মানসিক প্রস্তুতি গ্রহণ করব। তখন আপনার এই যে মানসিক প্রস্তুতির যে অবস্থানটা থাকবে সেটা আপনাকে আরো সুদৃঢ় করবে, আরো বিল্ড আপ করবে। এই কথাটা বলার উদ্দেশ্য হলো যে আপনি যে কোনো কাজের জন্য যখন প্রস্তুতি গ্রহণ করবেন তখন আপনি যদি মানসিকভাবে দুর্বল থাকেন, অর্থাৎ আপনার মনে যদি কোনো রকম দুর্বলতা থাকে, তাহলে সেই কাজের সফলতাটা আপনি সহজে অর্জন করতে পারবেন না, অর্থাৎ আপনি সহজে সাকসেস হতে পারবেন না। এই জন্য আপনি যে কাজটা করবেন সেই কাজটা করার জন্য আপনাকে যতটুকু প্রস্তুতি নেওয়ার দরকার, মনের ভিতরে যতটুকু শক্তি অর্জন করার দরকার, সবটুকু শক্তি আগে আপনি প্রথমে অর্জন করবেন। অর্জন করে আপনি মাইন্ডকে সেট আপ করবেন যে এই কাজটা করার জন্য আমি প্রস্তুত। এটা করার জন্য যত ধরনের সিচুয়েশন আমার সামনে আসবে, যে ধরনের কোয়েশ্চেনই আমার সামনে আসুক, আমি হয়তো এই বিষয়টা সম্পর্কে জানি না, কিন্তু আমি বিষয়টাকে এমনভাবে এক্সপ্লেইন করব যে এই বিষয়টা আমি না জানলেও এটা সম্পর্কে একটা প্রাথমিক ধারণা আমি রাখি যে এই এই প্রক্রিয়াতে গেলে আমি এই সমস্যাটা এভাবে সমাধান করতে পারবো। এই জন্য আপনাকে মানসিক প্রস্তুতিটা এমনভাবে গ্রহণ করতে হবে যেন আপনার মাঝে কোনো দুর্বলতা না থাকে। আর যদি দুর্বলতা থাকে, আপনি যত ভালো প্রস্তুতি গ্রহণ করেন আপনি কিন্তু সফল হতে পারবেন না।